খুন হবে পুলিশ চুপ করে থাকবে, ধর্ষণ হবে পুলিশ চুপ করে থাকবে, লুট হবে ভোট পুলিশ চুপ করে থাকবে। পুলিশের বাহাদুরি কোথায়? যখন শান্তিপূর্ণ আন্দোলন তখন পুলিশের বাহাদুরি। আজকে শিক্ষক শিক্ষিকা যারা, তাদের অন্যায়টা কোথায় আন্দোলন করার ক্ষেত্রে? কেন পুলিশ তাদেরকে আটকাচ্ছে? কেন চিরুনি তল্লাশি চলছে? তারা কি দেশদ্রোহী? তারা কি সন্ত্রাসবাদী? পশ্চিমবঙ্গের সরকারের কাছে বাংলার মানুষ তার জবাব নেবে। এই পুলিশ রাজ, তৃণমূল এবং পুলিশ রাজ, এই পুলিশ রাজ এ বাংলার মানুষ বেশিদিন বরদাস্ত করবে না। আমরা শিক্ষক শিক্ষিকাদের যে আন্দোলন নৈতিকভাবে পূর্ণ সমর্থন করি সেই আন্দোলনকে, কারণ তারা আজ লুণ্ঠিত, বঞ্চিত, নিপীড়িত, প্রতারিত, তাদের আন্দোলনে পূর্ণ সমর্থন আছে। পশ্চিমবঙ্গ সরকার তাদের যদি বিন্দুমাত্র লজ্জাবোধ থাকতো, মর্যাদাবোধ থাকতো, সম্মানবোধ থাকতো, মানুষের প্রতি মমত্ব বোধ থাকতো, তাহলে এই শিক্ষক শিক্ষিকাদের আন্দোলনের পাশে এই সরকারি দলের লোকদের সমর্থন করা উচিত ছিল বলে আমি মনে করি। আল্লাহ বলবে সব ঠিকঠাক করে রেখেছে, ওদের যে যে সমস্ত আইপ্যাক ফাইপ্যাক আছে তারা বলে দিয়েছে কোথায় আল্লাহ বলতে হবে, কোথায় ভগবান বলতে হবে, কোথায় হিজাব পরতে হবে, কোথায় পুঁথির মালা পরতে হবে, কোথায় তুলসীর মালা পরতে হবে, দিদিকে সব বলে দিয়েছে। দিদিকে আমার প্রশ্ন থাকলো এখনই যে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার বারো সালে দশ হাজার বেসরকারি মাদ্রাসাকে স্বীকৃতি দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, এখন পর্যন্ত স্বীকৃতি পাওয়া মাদ্রাসার সংখ্যা দুশো পঁয়ত্রিশ। বর্তমানে মাদ্রাসার স্বীকৃতি পাওয়ার পরিবর্তে দুশো পঁয়ত্রিশটি মাদ্রাসার মধ্যে প্রায় বত্রিশটি মাদ্রাসার শিক্ষক শিক্ষিকাদের সরকারি অনুদান বন্ধ করে দেওয়া হয়েছে এবং আগামী দিনে আরও একশো আঠাশটা মাদ্রাসার অনুদান বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন সেই সমস্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা। এদিকে ইমাম ভাতার নামে মসজিদের সমস্ত তথ্য ও ডকুমেন্ট নেওয়া হচ্ছে, যার কোনো প্রয়োজনীয়তা নেই। অপরদিকে মাদ্রাসা একের পর এক বন্ধ করা হচ্ছে। যেভাবে বিজেপি পরিচালিত উত্তরপ্রদেশে এবং আসামে আমরা দেখতে পাই মুসলিম সম্প্রদায়ের মসজিদ এবং মাদ্রাসায় আঘাত করা হয়, ঠিক একই কায়দায় শুরু করেছেন মমতা ব্যানার্জি, শেষ করতে চাইছেন এখানকার মাদ্রাসা ব্যবস্থা। বাংলার মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনেক কিছু জানতে চাই আপনারা। বাংলার মুখ্যমন্ত্রী, আপনাকে অনেক কিছু জানতে চাই। আপনি এই বাংলায় দয়া করে সাম্প্রদায়িক রাজনীতি করবেন না। তৃণমূল তো একটা গ্যাং, তৃণমূল তো কোনো পার্টি না, গ্যাং ওয়ার, এটাকে বলতে পারেন গ্যাং ওয়ার। যেমন মাফিয়াদের মধ্যে যুদ্ধ হয়, গ্যাং ওয়ার, এটা একটা গ্যাং ওয়ার। ছোটোখাটো মাফিয়া তো জেলায় জেলায় না, মাফিয়াতে যেমন এই গোষ্ঠী থাকে, ওই গোষ্ঠী থাকে, সেই গোষ্ঠী থাকে, এদেরও তাই। দেখুন, সিবিআই তার নিজের মতো করে অ্যাক্টিভ হয়, আবার ডিঅ্যাক্টিভেট হয়। যখন ব্যাটারিতে চার্জ দেওয়া হয় দিল্লি থেকে, অ্যাক্টিভেটেড হয়ে যায়, আবার যখন চার্জ উঠিয়ে দেওয়া হয় তখন ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায়। এখন ভোট আসছে, এখন চার্জ দিয়ে দিয়েছে, অ্যাক্টিভিটি বাড়বে। ভোট শেষ হয়ে যাবে, আবার অ্যাক্টিভিটি কমে যাবে। এই তৎপরতা আরজিকর কাণ্ডে হচ্ছে না, অভয়ার বিচার হলো না। আমরা অভয়া, আমরা তামান্না, তাদেরকে আমরা শহীদ বলে মনে করি। অভয়া শহীদ, তামান্না শহীদ। দিদিকে একুশে জুলাই মঞ্চতে বলতে বলবো যে শহীদ অভয়ার জন্যে, শহীদ তামান্নার জন্যে কিছু বলুন। এরা শহীদ, আমরা অভয়াকে তামান্নাকে শহীদের পদমর্যাদা দিতে চাই, তাদেরকে আমরা শহীদ বলে মনে করি, তাদের বিচার চাই। ভাগাভাগি নিয়ে খুন, এ খুন তো বাংলা জুড়ে হচ্ছে। ভাঙড় হলো, ভাঙড় থেকে মালদা গেল, মালদা থেকে বীরভূম হলো, তো হতেই থাকবে। এ বাংলা খুন আর ধর্ষণের বাংলা, এ বাংলা খুন আর ধর্ষণের বাংলা, এ বাংলা দুর্নীতি আর লুটের বাংলা, এ বাংলা রাহাজানি আর বাটপাড়ির বাংলা, আর তার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।